সুনামগঞ্জ-৪ আসনে অ্যাডভোকেট নুরুল ইসলামকে ধানের শীষের প্রার্থী ঘোষণায় দুই প্রার্থী একসাথে বেগম খালেদা জিয়ার সুস্থতায় দোয়া মাহফিল অনুষ্ঠিত করেছে। বিস্তারিত থাকছে অমিত তালুকদারের প্রতিবেদনে। সুনামগঞ্জে বিএনপির ঘোষিত ধানের শীষের প্রার্থী তালিকা প্রকাশের পর দলীয় ঐক্যের এক নজির দেখালেন দুই আসনের প্রার্থীরা। বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় যৌথভাবে আয়োজন করা হয় দোয়া মাহফিলের। জেলা বিএনপি কার্যালয়ে অনুষ্ঠিত এ দোয়া মাহফিলে অংশ নেন সুনামগঞ্জ-৪ আসনের ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল এবং সুনামগঞ্জ-৫ আসনের প্রার্থী কলিম উদ্দিন মিলন। প্রার্থিতা ঘোষণার খবর পেয়ে উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে নেতাকর্মীদের মধ্যে। দুই প্রার্থীর একসাথে উপস্থিতি দলীয় ঐক্যের স্পষ্ট বার্তা বহন করে বলে জানান উপস্থিত নেতারা। কলিমুদ্দিন মিলন বলেন, সুনামগঞ্জ বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক পরিবার। প্রতিযোগিতা ছিল, আছে, কিন্তু দল যখন প্রার্থী ঘোষণা করেছে তখন সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। আমাদের লক্ষ্য জেলার ৫টি আসন বিএনপিকে উপহার দেয়া। অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল বলেন, দলীয় সিদ্ধান্তই চূড়ান্ত। আসন্ন দিনগুলোতে নেতাকর্মীদের সঙ্গে নিয়ে আমরা একযোগে মাঠে কাজ করব।
নমিনেশন দেওয়ার যোগ্যতা এবং চেয়েছেন। আমরা আশা করি আমরা সবাইকে নিয়েই ঐক্যবদ্ধভাবে জনগণের কাছে গিয়ে ধানের শীষের বিজয় আমরা নিশ্চিত করব।
আপনাদের দলে এখনো পর্যন্ত কি অনেকে পৃথকভাবে কার্যক্রম চালিয়েছেন, এখন তারা কি আসলে ওইভাবে চালাবেন না এই জায়গাতে তৃণমূল ঐক্যবদ্ধ হবে কিনা?
ইনশাআল্লাহ তৃণমূল ঐক্যবদ্ধ হবে, আর তো অন্য কোনোভাবে চালানোর কোনো
নেতাকর্মীর উদ্দেশ্যে
পেলেন।
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা। সবাইরে নিয়ে আমাদের লিডার বলছেন, সবাইরে নিয়ে একত্রিত হয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ এবং চলা, বিশেষ করে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, ভারপ্রাপ্ত নেতা আমাদের নেতা তারেক রহমান সাহেবের জন্য, এই দেশের জন্য, আর সবচেয়ে ঊর্ধ্বে আমাদের ধানের শীষ।
বিশ্বাস, যারা বিএনপি আমরা করি বা যারা বিএনপির সাথে আমরা সম্পৃক্ত আছি, সবাই এক কাতারে ধানের শীষের পক্ষে কাজ করবে। এবং আমরা আজকে জেলা পর্যায়ে যারা আছি এবং আমাদের যে প্রার্থী যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তার পক্ষ থেকে আমাদের সর্বাত্মক চেষ্টা থাকবে যে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য আহ্বান রাখবো এবং সর্বাত্মক চেষ্টা করব আমাদের যে মতপার্থক্য ছিল বা যে দূরত্ব ছিল সেটা নিরসন করে এক জায়গায় এসে আমরা ধানের শীষের
ইয়াতে অবদান আছে। আমরা ওনাকে যে কোনোভাবেই হোক, শুধু ওনাকে নয়, আমাদের যে 5টা আসনে যাদেরকে দেওয়া হয়েছে, আমাদের যাদেরকে দিয়েছেন, আমরা সবাই আমরা এই পাঁচটা আসনে যাতে বিজয়।
দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছি সুনামগঞ্জ জেলায়, সুনামগঞ্জ-৪ আসনে অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুলের নেতৃত্বে। আমাদের একটাই চাওয়া পাওয়া ছিল তৃণমূলের নেতাকর্মীদের, এই সুনামগঞ্জ-৪ আসনের জনগণের, যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল যাতে মনোনয়ন পান। আমাদের সেই আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা ইনশাল্লাহ পূরণ হয়েছে।
ছিল। আজকে আল্লাহর রহমতে, আল্লাহর শুকরিয়া, দীর্ঘদিন পরে হলো আমাদের কাঙ্ক্ষিত এবং আমাদের প্রাণের নেতাকে আমরা পেয়েছি। ইনশাল্লাহ সুনামগঞ্জ সদর এবং বিশ্বম্ভরপুরের আপামর জনসাধারণ তাদের কাঙ্ক্ষিত ভোট দিয়ে আগামী নির্বাচনে বিপুলভাবে ইনশাল্লাহ জয়লাভ করবে। আমরা সবাইকে আহ্বান জানাবো, আসুন দলমত নির্বিশেষে।
আমাদের মা উনি অসুস্থতা থাকার কারণে নুরুল ভাইয়ের বিভিন্ন নেতৃত্বে বিভিন্ন জায়গায় বিশ্বম্ভরপুর উপজেলা তথা সুনামগঞ্জ।